দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
খেলা ঘুরছে আমেরিকায়, নয়াপোলে ট্রাম্পকে পিছনে ফেলল কমলা হ্যারিস। কিছুদিন আগেও বিশেষজ্ঞরা মনে করছিলেন অসংলগ্ন বাইডেনকে অনায়াসে হারিয়ে নতুন করে মার্কিন মসনদে ফিরবেন ডোনাল্ড ট্রাম্পই। কিন্তু গত রবিবার বাইডেন মার্কিন প্রেসিডেন্ট পদের নির্বাচনী লড়াই থেকে সরে দাঁড়িয়েছেন। তার বদলে ডোনাল্ড ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী হিসাবে এগিয়ে রয়েছে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। আর তারপরই চমক, মঙ্গলবার এক নতুন পোলে দেখা গেল ট্রাম্পকে পেছনে ফেলে দিয়েছেন কমলা হ্যারিস। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, তাহলে কি খেলা ঘুরছে আমেরিকায়? যদিও এখনো কমলা নমিনেশন পাননি, তবুও ডেমোক্রেট প্রার্থী হিসেবে তার সম্ভাবনায় প্রবল, তাতে নিশ্চিত সকলেই। সেক্ষেত্রে লড়াই কাটাই কাটাই হতে চলেছে বলেই মনে করা হচ্ছে। নেপালে ভেঙে পড়ল যাত্রীবাহী বিমান, মৃত অন্তত 19। নেপালে ফের বিমান দুর্ঘটনা। বুধবার সকালে কাঠমান্ডুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে টেক অফের সময় যাত্রী নিয়ে ভেঙে পড়ে বিমান। দুর্ঘটনায় 19 জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনার কারণ নিয়ে ধন্দ রয়েছে। ইতিমধ্যে 18টি দেহ উদ্ধার করা হয়েছে। সূত্রের খবর, কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওখরার উদ্দেশ্যে রওনা দিয়েছিল সূর্য এয়ারলাইন্সের বিমানটি। তাতে যাত্রী ও কর্মী মিলিয়ে প্রায় 19 জন ছিল বলে খবর। পরিস্থিতি নিয়ন্ত্রণে তৎক্ষণাৎ ছুটে আসে কাঠমান্ডু পুলিশ ও দমকল কর্মীরা। তবে যাত্রী বা কর্মীদের কাউকে বাঁচানো গিয়েছে কিনা তা নিয়ে কোনো তথ্য মেলেনি। টেক অফের সময় বিমানটি রানওয়ে থেকে পিছলে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। সঙ্গে সঙ্গে তাতে আগুন ধরে যায়। এই ঘটনায় 18 জনের দেহ উদ্ধার হয়েছে। প্যারিসে গণধর্ষিতা অস্ট্রেলীয় তরুণী, অলিম্পিক শুরুর আগে তোলপাড় ফ্রান্সে।
শুরু হতে চলেছে greatest show on earth Olympic. আগামী কয়েক সপ্তাহ গোটা পৃথিবী তাকিয়ে থাকবে প্যারিসের দিকে। কিন্তু তার আগেই এক অন্য ঘটনায় নজরে প্যারিস। গত শনিবার এক অস্ট্রেলীয় মহিলাকে গণধর্ষণের অভিযোগ উঠল 5 আফ্রিকানের বিরুদ্ধে। স্বাভাবিকভাবে এই অভিযোগকে ঘিরে আলোড়ন পড়ে গিয়েছে। প্রশ্ন উঠছে প্যারিসের আইন শৃঙ্খলা ও মহিলাদের নিরাপত্তার দিকটি নিয়ে। অভিযোগ, গত 20 জুলাই ভোর 5টা নাগাদ একটি খাবারের দোকানে উপস্থিত হন এক মহিলা। তার পোশাক আংশিক ছিন্ন অবস্থায় ছিল। তিনি দাবি করেন তাকে 5 জন আফ্রিকান পুরুষ ধর্ষণ করেছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। গোটা ফ্রান্সেই তোলপাড় ফেলে দিয়েছে এই ঘটনা। বিক্ষোভকারীরা দোকান, বাজার, শপিং মলে আগুন লাগিয়ে দেয়। এবার নতুন করে বিতর্ক ছড়াচ্ছে গণধর্ষণের অভিযোগকে ঘিরে। নিঃসন্দেহে এর ফলে অলিম্পিক শুরুর আগে বড় ধাক্কা খেল প্যারিস প্রশাসন। প্রশ্ন উঠল সেখানকার নারী নিরাপত্তা নিয়ে। সালমান খানকে প্রত্যাখ্যান শ্রদ্ধা কাপুরের। উচ্চ মাধ্যমিকের 95% নম্বর চমকে দেবে শ্রদ্ধা কাপুরের এই গল্প। চলুন জেনে নেই। 16 বছর বয়সে ফিরিয়েছিলেন সালমানের প্রস্তাব। হাত খরচ জোগাড় করতে কাজ করতেন কফি শপে। না, অভাব নয়, বরং বাবার কাছ থেকে টাকা নেবেন না এই জেদ থেকেই এই কাজ। শ্রদ্ধার ইচ্ছে ছিল হাত খরচের টাকাটা অন্তত সে নিজেই জোগাড় করবে, বাবার টাকাই নয়। কেরিয়ার তৈরি করেছে নিজের দমেই। সেই শ্রদ্ধা কাপুর আজকে কয়েকশো কোটির মালকিন। বলিউডের অন্যান্য স্টার কিডদের চেয়ে অনেকটাই আলাদা শ্রদ্ধা কাপুর। না কোনো কন্ট্রোভার্সি বা না কোনো গসিপ, একেবারে মাটির মানুষ। অভিনয় তো বটেই, সেই সঙ্গে পড়াশোনাতেও তুখোড় শ্রদ্ধা কাপুর। 95% নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিকে পাশ করেছিলেন তিনি। ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল অভিনেত্রী হবেন, সেই মতো যোগও দিয়েছিলেন নাটকে। তার এই নাটক দেখে ফিদা হয়ে গিয়েছিলেন খোদ সালমান খান। ছবির অফারও দিয়েছিলেন তাকে। তবে তার বয়স তখন মাত্র 16। তাছাড়া পড়াশোনাটা এতটাই ভালোবাসতেন যে সালমানকে এক কথায় না বলে দিয়েছিলেন তিনি। তবে শুধুমাত্র পড়াশোনা নয়, নাচ, গান, ড্রামা সবেতেই তিনি পারদর্শী। স্কুলে পড়াশোনার সময় ফুটবলও খেলতেন। তবে শ্রদ্ধা কখনো নিজের বাবার পরিচয়কে কাজে লাগাতে চাননি। উঠেছেন, পড়েছেন, আবার পড়েছেন এবং সেইখান থেকে শিখেছেন। আর 5টা আউটসাইডারের মতো স্ট্রাগল করেছেন। কেরিয়ারের শুরুতেই কিন্তু সাফল্য পাননি শ্রদ্ধা। প্রথম ছবি তিন পাত্তেতে নজরেই পড়েনি কারোর। এরপর 2011 সালে আরো একটি মুভি করেছে শ্রদ্ধা, তবে সেটাও মুখ থুবড়ে পড়ে। তবে ঠিক তার 3 বছর পর পুরো নকশা বদলে যায়। শ্রদ্ধার কাছে আসে আইকনিক ছবি আশিকি 2। সে ছবির গান, গল্প আজও দর্শকের মনে গেঁথে রয়েছে। এই একটা ছবির দৌলতেই এক লাফেই সাফল্য ছুঁয়ে ফেলেছেন শ্রদ্ধা কাপুর। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে।
এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।